তোমায় কন্যা ভুলিব কেমনে,
কুমার,
আমার আশা ছিল ভালো, আমার আশা ছিল ভালোবাসা করব তোমার সনে রে, তোমায় কন্যা ভুলিব কেমনে।
দয়া করো, দয়া করে এখান থেকে চলে যাও।
হ্যালো, আমি তোমাকে সত্যি ভালোবাসি আলো, আমি তো তোমাকে কিছুতেই বলতে পারবো না আলো।
আমি তো তোমাকে ভালোবাসি না।
আশা পূর্ণ হবে না, তুমি প্রজারি কন্যা, তোমায় ভালোবাসবো না।
যা গেল, এবার তুমি চলে যাও।
আলো, আমি তোমাকে কিছুতেই বলতে পারবো না আলো। ভালোবাসার এমনি ধারা জাতি কুল মানে না। আলো, আমি তোমাকে বলতে পারবো না।
আমি তো তোমাকে ভালোবাসি না, তুমি চলে যাও। আরে লোকজন আছে, আমার কলঙ্ক হতে পারে।
ওরে ভালোবাসা এমনি ধারা জাতি কুল মানে না, আমার মুখের লজ্জা অন্তর কালা। আমি তোমাকে কিছু বলতে পারবো না। মুখের লজ্জা অন্তর কালা, হৃদয় যায় ফাটিয়া গো, তোমায় কন্যা ভুলিব কেমন। আলো, আমি তোমাকে কিছু বলতে পারবো না আলো, বিশ্বাস করো আলো, আমি তোমাকে সত্যি ভালোবাসি। আমি কি বলিব হায়, যদি রাজ হয় দেশময়, হাসবে পাড়ার
তুমি ভুল বলছো, তুমি চলে গেলে এখানে কেউ হাসবে না, তাই না? তুমি চলে যাও।
পিতা মাতার কর্ণে গেলে জীবন না রাখিবে। আলো, ওরে পিতা মাতার কর্ণে গেলে জীবন না রাখিবে। ওরে জল খাইতে এসে কন্যা, আমি তোমাকে জল খাইতে এসে কন্যা পড়িলাম বিপদে গো, তোমায় কন্যা ভুলিব কেমনে? আলো,
তুমি বোকা, তুমি জানো না আমরা দিন ভিখারি, আমরা অত্যন্ত গরিব, তাই এই ভালোবাসার কল্পনা আমি তো কখনো দেখতে পারি না, আর দেখতে চাইও না। তুমি কুমার ওই কথা বলো, কারণ তুমি বোকা।
কেন বলবো না?
তুমি চলে যাও, আরে তুমি চলে যাও না। ওরে তোমার সাথে ভালোবাসা আমি তো করব না গো, তুমি কুমার ওই কথা বলো।
না, আমি যে তোমাকে ভালোবাসি।
তুমি রাজা ছেলে, কেন ওই কথা বলে?
তাতে কি হয়েছে?
তোমার লজ্জা নাই মুখে।
কেন পুরুষ মানুষ আমার লজ্জা কিসের?
কি বলিলে রাজার ছেলে, আমি মরি লাজ, ওরে শুনিলে পাড়ার লোকে
কি হবে?
শুনিলে পাড়ার লোকে ছাই দেবে তোমার মুখে গো, তুমি তোমার ওই কথা বলো।
না, আমি যে তোমাকে সত্যি ভালোবাসি, কারণ আমি ওই ঠাকুরের দিব্যি খেয়ে বলছি, আমি যদি তোমাকে ভালোবাসি, অন্য কাউকে ভালোবাসি, তবে যেন ওই নরকে আমার ঠাঁই হয়।
কুমার, তুমি তো বুঝতে চাইছো না, তোমার পিতা আমাকে পুত্রবধূ বলে কোনোদিনই মেনে নেবে না, কারণ আমরা গরিব।
না
ওই প্রাসাদ থেকে আমাকে তাড়িয়ে দেবে, অনেক দূরে তাড়িয়ে দেবে।
না, আমি
তখন তুমি কি করবে? কোনোদিন যদি কোনো ঝড় আসে, সেই ঝড়ে যদি তুমি আমাকে দূরে সরিয়ে দাও, তখন তো মৃত্যু ছাড়া আমার কোনো উপায় নেই।
না, আমি তোমার হাত ধরে কথা দিচ্ছি, যদি কখনো আমার এরকম হয় তবে দুজনে একসঙ্গেই মরব।
কথা দিলে তো কোনো ঝড়ে তুমি আমাকে আলাদা করে দেবে না?
হ্যাঁ, কথা দিল, কখনোই না, সত্যি বলছি।
সত্যি বলছো কুমার? কুমার, তোমারই।